ওর সাথে বিয়ে দেবেন? কইছে কোন ঠেকার কথা কোন ঠেক কইছো জি? আসমানের কথা জমিনে নিয়ে আসার, জমিনের কথা আসমানে। আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি ইয়াগফিরু লিমান ইয়াশা ওয়া ইউআযযিবু মান ইয়াশা ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা। আল্লাহ বলছেন মানুষ রে, তোমরা এই জমিনের মধ্যে বলো জমিন আমার, এই জমিন আমার, এই জমিন আমার, তোমরা সবাই আমার আমার বলো। আল্লাহ বলছে লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদি, এই সমস্ত আসমান যাহা কিছু আছে, জমিনে যাহা কিছু আছে, সমস্ত জিনিসের মালিক হলাম আমি। ইয়াগফিরু লিমান ইয়াশা, ভুল যারা করে আমি যাকে চাই তাকে ক্ষমা করে দিই, আমি যাকে চাই তাকে মাফ করে দিই। ওয়া ইউআযযিবু মান ইয়াশা, আমি যাকে চাই তাকে আযাব দিই, আমি যাকে চাই তাকে আমি আযাবে লিপ্ত করে দিই। ওয়া কানা আল্লাহু গাফুরার রহিমা, আল্লাহ হচ্ছেন দয়াশীল, আল্লাহ হয়েছেন ক্ষমাশীল। আল্লাহ মানুষকে ক্ষমা করে, আল্লাহ মানুষের প্রতি দয়া করে। যুবকের দল রে, আলীর বাড়িতে মাল দাওলা ছিল না, শুধুমাত্র ছিল আখলাক ভালো। ছেলেটা কাজ কর্ম করতেন ভালো করে, মেহনত করতেন ভালো করে, তার কারণে আল্লাহর নবী বিবাহ দিয়েছিলেন। যদি দেখা যায় মেয়েটা তোমার ফারাগাত করা, ছেলেটাও একজন গরিবের ছেলে ফারাগাত করা, ও কিন্তু একজন ভালো আমল বালা, এ যুবক রে, ওই মেয়েটার বিবাহটা ওই ছেলেটার সাথে দিয়ে দিও, মেয়েটা শান্তিতে থাকবে, মেয়েটা নামাজি হবে, মেয়েটা স্বামীর ভক্তি করা হবে, মেয়েটা শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে, আর জামাই তাকে আদর করে খাবে দুই টাইম মতো চোখ, কোনদিন ঝগড়া ঝাঁটি হবে না। নামাজি যদি পাও, নামাজি ছেলের সাথে বিয়ে দিয়ে দিও। ওই হক্কা খোর, বেড়ি খোর, গুটকা খোর, শরাব খোর, হারাম জাদা, ওর বাপের টাকা পেয়েছে, ওর বাপের সম্পত্তি পেয়েছে, ওই বেহুদার বাচ্চা বাপের ধান পেয়েছে, বাপের দোকানের টাকা পেয়েছে, যা মনে হয় তাই করে, শরাব খায়, গুটকা খায়, জর্দা খায়, ওর মনে যা হয় তা খায়, সিগারেট খায়, বিড়ি খায়। ওইরকম যদি সন্তান হয় আর তার বাপের যদি কোটি কোটি টাকা থাকে, ওই ছেলের সাথে বিবাহ দিও না।
খবরদার নয়, একজন গরিব সন্তানকে দিও, যদিও সে ছেলেটার ব্যবহার ভালো হয়, সে যদি নামাজি হয়, তার সাথে বিয়েটা দিয়ে দিও। বাইরে যেমন হলো নবী গরিব মানুষ, গরিব মানুষের জামাই হলো গরিব মানুষ, অথচ কোনোদিন অশান্তি নাই, শান্তিতে বাড়িটা ভরা। নবী আমার একদিন হযরতে জাইনাব, ও হুজুরের একজন স্ত্রীর নাম ছিল জাইনাব, জাইনাবের বাড়িতে গিয়ে বলছে, জাইনাব রে, খাবার কিছু আছে সন্ধ্যা বেলায়? তোর স্বামী মোহাম্মদ এ হলো রোজাদার, ইফতার করবো রে জাইনাব, ইফতারির করার জন্য কিছু আছে কি? বাড়ির ভিতরে ঢুকলেন, জাইনাব বের হয়ে এলো, আসার পরে বলছে, নবী গো, আল্লাহর নাম ছাড়া কিছু নাই, আল্লাহর নাম ছাড়া কিছু নাই। আবার বের হয়ে এলো। দ্বিতীয় দিন আবার তিনি চলে গেলেন হাফসার বাড়িতে। হাফসাকে গিয়ে বলছে, হাফসা রে, আমি রোজাদার, সন্ধ্যা বেলায় তোমার বাড়িতে কিছুই আছে রে, দেখো তো ঘরের ভিতরে, আমি রোজা খুলবো, ইফতারি করব। হাফসা বাড়ির ভিতরে ঢুকলে বাড়ি থেকে বের হয়ে আসলো, বলল, নবী গো, বাড়ির ভিতরে কিছু নাই। আল্লাহু আকবার। তৃতীয় দিনে আয়েশাকে বলছে, আয়েশা রে, আমি রোজাদার, আমার বাড়িতে কিছু আছে কিনা দেখো, তোমার বাড়িতে কিছু আছে কিনা দেখো। বাড়ির ভিতরে ঢুকলো, বের হয়ে এলো, বের হয়ে আসার পরে নবী গো, বাড়িতে কিছু নাই। তা হাদিয়া হিসাবে কটা খেজুর এসেছিল। মদিনার একজন মেয়ে এসে আলোচনা করতে লাগলো, বাড়িওয়ালি রে, তোমার বাড়িতে কিছু আছে রে ধন? আমার এক এতিমা মেয়ে, বাপ নাই, বাপ দুনিয়া থেকে মরে গেছে, দুনিয়া থেকে চলে গেছে, এই মেয়েটাকে খাবার জন্য কিছু যদি বাড়িতে থাকে গো এনে দাও। আয়েশা বলছেন, একটু আগে গো মোহাম্মদ, ওই ইয়াতিমের মুখে তুলে দেওয়ার জন্য হাদিয়ায় কটা খেজুরি এসেছিল, তবুও আমি সেটাকে দিয়ে দিয়েছি। নবী গো, আল্লাহ আল্লাহ, 2 মাস ধরে বাড়িতে চুলহা জ্বলে নাই, খেজুর আর পানি খেয়ে জিন্দগি কাটায়, অথচ আল্লাহর নবীর স্ত্রীরা মোহাম্মদকে বলছেন না, আটা নিয়ে এসো, এ মোহাম্মদ চাল নিয়ে এসো, সবজি নিয়ে এসো, তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও। আজকালকার স্ত্রী হলে স্বামীর জামাকে টেনে ছিঁড়ে ফেলে দিত, কোনো কথা নাই। স্বামীকে বললেন, বাড়িতে আল্লাহর নাম ছাড়া আর কিছু নাই। রাসূল বললেন, আয়েশা রে, তবে আবার আমি রোজার নিয়ত করে নিলাম। এ যুবক, নবীর বাড়িতে এরকম অবস্থা, খাওয়া দাবার ব্যবস্থা নাই। আপনারা মনে মনে ভাববেন, আল্লাহ খাবার দাবার যদি ব্যবস্থা না ছিল তাহলে কি 9টা স্ত্রী 11টা স্ত্রী এমনি হয়েছিল? না গো, মহাব্বতে ভরা ছিল, মহাব্বতে ভরা ছিল, খাওয়া দাওয়ায় ভরা ছিল না, টাকাতে ভরা ছিল না, পয়সাতে ভরা ছিল না, শুধুমাত্র মহাব্বতে ঘরটাকে ভরা ছিল। তার কারণে এতটি স্ত্রী জীবনে কোনোদিন বড় একটা কথা নাবিকে বলেন না। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, সময় অনেকক্ষণ চলে গেল। আপনাদের কাছ থেকে আমি বলেছিলাম গাড়িতে 80-90 হ্যাঁ ব্যতিক্রমে চালাতে চালাতে সামনে একটা ব্রেক করব, যেই ব্রেকটা বাম্পার দেখে, এটা হলো মসজিদের উন্নতিকল্পে জালসা, এটাই হলো বাম্পার। আগাদিকে বাম্পারটাকে রেখে আপনাদের কাছে আমি একটু 10টা মিনিট বাস গাড়িটাকে আমি একটু কম পাওয়ারে নিয়ে এসে 20-তে 10-এ রেখে দিয়ে একটু আপনাদের কাছে হাত জোর করে বলছি, বন্ধু হয়ে এই মসজিদের জলসায় কোন একটা ভাই আমার হাতে 5টা হাজার টাকা দিয়ে কবরস্থানের জলসা, ও হো, যেখানে যেতে হবে যে এ মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন, এ মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, হায়রে এ মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, এ দুনিয়ার মিছে মায়ায় আছো তোমরা ডুবে, এই মিছে দুনিয়ার মায়ায় আছো তোমরা ডুবে, একবারও ভাবো নিহায় চলে যেতে হবে, একবারও ভাবো নিহায় চলে যেতে হবে, কি জবাব দিবে তুমি শেষ বিচারের দিন, কি জবাব দিবে তুমি শেষ বিচারের দিন, একবারও ভাবো নিহায় কি জবাব দিবে তুমি শেষ বিচারের দিন, এ মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, এ মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, নতুন সাজে সাজবা তুমি, নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকে, নতুন সাজে সাজবা তুমি নতুন পোশাকে, দলে দলে আসবে তোমায় সবাই দেখিতে, নতুন সাজে সাজবা তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে তোমায় সবাই দেখিতে।
দলে দলে আসবে তোমায় সবাই দেখিতে, ইয়ারা মনে রাখবে তোমায়, ইয়ারা মনে রাখবে তোমায় কয়েকটা দিন, এ মিছে দুনিয়ায় তোমরা থাকবা কতদিন, হঠাৎ করে উঠবে বেজে চলে যাবার দিন। হায় কবরস্থান, এই কবরস্থানের জন্য জলসা, তাই এই জলসার জন্য 5,000 টাকা। কে টাকা? যে 1000 টাকা কে? আপনি? তারা যদি দিতে হতো বাবজি, হ্যাঁ বাবজি, আর একটু দিতে হবে। কই কুলি গেল মুজাফর বাবজি আমার, আর 1000 টাকা ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম বাবজি, আর একটা 1000 টাকা জি, সাথে সাথে 2000 রাখে। আচ্ছা মুজাফর বাবজি 1000, আর আমার এই ইয়ো বাবজি ইয়ো 500 টাকা, আর 500 টাকা,
50 করে ভুট্টা
আর 50 কিলো ভুট্টা লেখেন। মাশাআল্লাহ, 50 কিলো ভুট্টা 500 টাকা নগদ, একটা 5000 টাকা আমি নেবো জি, দোয়া করছি ইনশাআল্লাহ। একটা 5000 টাকা নেব। এই বনবাড়ি গ্রামের কোন ভাইয়ের কাছে তাড়াতাড়ি করে আপনি বলুন যে মাওলানা 5000 টাকা আমি দিচ্ছি, আমার জন্য একটু দোয়া করে দিবেন, ইনশাআল্লাহ দোয়া হবে, আপনাদের জন্য দোয়া করবো। কে একটা 5000 টাকা দেবেন? 1000 টাকা হলো, 500 টাকা হলো, 50 কিলো ভুট্টা হলো, আর এর সাথে একজন মানুষ 2000 টাকা আসুন, একজন 3000, একজন 5000। এই কবরে যাওয়ার জায়গাটাকে ইনশাআল্লাহ ভালো করার জন্য আমরা 5000 টাকা দেব। বাড়িটা যেন আমার সেটা সুন্দর হয়। এই বাড়ি সুন্দর করা এটা কোনো সুন্দর নয়, আসল বাড়ি সুন্দর করার জায়গা হলো কবর।
30 কিলো ভুট্টা।
30 কিলো ভুট্টা, 50 কিলো করে দেন, করে দিই। হ্যাঁ এই শোনেন মাওলানা, 50 কিলো ভুট্টা 500 টাকা নগদে, 50 কিলো ভুট্টা, নাম জানেন? এটা খালি একজন আপনি লিখলে হবে না, আরো লিখতে হবে। জি এই ভাই আমার 500 টাকা দিলেন, 50 কিলো ভুট্টা দিলেন। আল্লাহ তুমি এই ভাইয়ের ভুট্টাকে কবুল করো, টাকাকে কবুল করো।
মেম্বার গুলজার সাহেব 500 টাকা।
হট, মেম্বার সাহেবের কাছে 500 টাকা নেবে কেন? কই মেম্বার সাহেব? জি ওয়ালাইকুম সালাম। মাশাআল্লাহ, 1000 টাকা লিখে দেবো, কখন দিবেন? দিয়ে দেবেন। মানে লেখেন দেখেন 1000 টাকা, 1000 টাকা লেখেন। এই তো এরকম করলে তো লেখা হবে না। লিখলেন দুটা, 50 কিলো 50 কিলো দুটা হয়েছে জি, এই তো হইলো।
মনসুর আলী মনসুর
আমি এদিকে চিল্লাবো আর এদিকে লেখা হবে না। আপনার নাম কি? শাম মাহমুদ আলী। শাম মাহমুদ আলী 1000 টাকা এনে দিয়ে দেবেন কালকে ইনশাআল্লাহ। জি, কিংবা পরশু দিন টাকা দিয়ে দেবেন। হ্যাঁ, দিতে কোনোদিন অসুবিধা হবে না। দাদা যান, একটু পরে ফোন করছি, আমি একটু কালেকশনে আছি। আসসালামু আলাইকুম। জি ভাই আমার, হ্যাঁ তাহলে শাম মাহমুদ 1000 এই কাবরিস্তানের জন্য। একজন মেম্বার সাহেব কোনটা?
গুলজার
ও বাগ্গার গুলজার মেম্বার সাহেব 500 টাকা দিয়েছেন। আমি বলছি একটা 5000 টাকা, একটা 3000, একটা 2000। এই টাকাটা আমি যতক্ষণ না পাচ্ছি আমার মন ভরবে না কালেকশন করে। তাড়াতাড়ি করুন। মাশাআল্লাহ, ওয়ালাইকুম সালাম। বাড়ি এখানে? জি, কত আছে?
3,000 টাকা দেবেন, 2000 টাকা পরে দেবেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এই 1000 টাকা নগদ, 2000 টাকা ইনার বাকি।
আপনার নাম?
আজিজুর রহমান লেখেন, আজিজুর রহমান চিতর, আজিজুর রহমান চিতর 2000 টাকা বাকি, 1000 টাকা নগদে ইনশাল্লাহ কবরের জন্য তিনি দান করলেন। থাকলো 2000, থাকলো 5000। মাশাআল্লাহ। কোন ভাই একটা 5000 টাকা দেওয়ার জন্য এই বনবাড়ি গ্রামের নিজের কবরটাকে ভালো করার জন্য এসে বলবেন, মাওলানা আমিও 5000 টাকা দিলাম, আমার ওই কবরটা যেন কি হয়, পাকা হয়ে যায়, কবরটা যেন আমার সুন্দর হয়, এই জন্য 5000 টাকা আমি দিচ্ছি। একজন ভাই তাড়াতাড়ি করুন, 5000 টাকা, 3000 হয়ে গেছে, 1000 হয়ে গেছে, 500 টাকা হয়ে গেল, থাকলো 2 আর থাকলো 5। আয় আল্লাহ, তোর যেন কোন বান্দা একজন আসবে রে মাওলা, এসে আমার হাতে 5000 টাকা দিয়ে নিজের কবরটাকে যেন সুন্দর বানাবে। আয় আল্লাহ, আর একজন ভাই কে যেন আসবে, মাত্র 2000 খানা টাকা দেবে। 3000 হয়েছে, 1000 হলো, 500 টাকা হলো। এই দান খোদা তুমি করো হে কবল। আত্মীয় স্বজন যত গেছে কবরেতে, ও দাঁড়িয়ে জানিয়ে খোদা দান বদলেতে, এদের জন্য খোদাই আমি করি মোনাজাত, এদেরকে খোদা তুমি দিও গো নাজাত। ও গো আল্লাহ দয়াময় দয়া যে করিয়া, বালা মুসিবত হতে নিয়ে বাঁচাইয়া। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই যারা দেবেন কবরস্থানের জালসা, এটা এই জালসার জন্য আপনারা যেটা দিতে চাইছেন কিংবা দেবেন, দেরি না করে আলহামদুলিল্লাহ চট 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 করে দিয়ে দেন। আর বলেই দিই, আমার পরে আরো দুজন বক্তা আছে। আল্লাহু আকবার, দুজন বক্তা আছে। ওই দুজন বক্তা আপনাদের কাছে আসবে, আবার বক্তব্য শোনাবে, কিছু কালেকশনও নেবেন। আরেকজন ছোট ছেলে মাশাআল্লাহ, আয় আল্লাহ 50 টাকা দান দিয়েছেন, এই দানকে তুমি কবুল করো, যেই নিয়তে দিয়েছে আল্লাহ উদ্দেশ্য পূরণ করো। ও গো আল্লাহ দয়াময় পাক রাব্বানা, মেটাইয়াদের খোদা জীবনের গোনা, থাকে যদি তোর বান্দা বান্দি কোন বিপদেতে, বাঁচাইয়া নিয়ে খোদা দান বদলেতে। ও গো আল্লাহ দয়াময় দয়ার সাগর, খোসাদা করিয়া দিও মৃতদের কবর। আমিন, আল্লাহুম্মা আমিন। হাজি মায়ের লোকের আসেনি? মায়ের লোক মর লোক তো আসছে মাশাআল্লাহ। চিতর বাড়ি না? হ্যাঁ, চিতর থেকে আর একজন 2000 টাকা নগদে দিয়েছেন। দেখেন, বাড়ি চিতর আর বনবাড়িতে দান 2000, বনবাড়িতে আরেকজন 3000 চিতরের লোক, আর বনবাড়ির লোক এমনি করে দেখছে।